হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। শেষ মুহূর্তে আপনাদের জন্য একের পর এক চমক নিয়ে হাজির হচ্ছি কেনাকাটার পক্ষ থেকে। অনেক সুন্দর বুটিক্সের আরও একটি ডিজাইন চলে আসছে, সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট, that means এটা সম্পূর্ণ হাতের কারচুপির কাজের একটি বুটিক্সের ড্রেস, খুবই সুন্দর। দুটি কালার আসছে, দুটি কালার নাইস, একটা ব্ল্যাক, একটা হচ্ছে লাল খয়েরির মধ্যে। আর এটার ওয়ার্কের ধরনটা একটু দেখাই, পুরো বডিটা, এটা কি স্পেসিফিক গলা আছে কোনো? নতুন ডিজাইন আসা মাত্রই চলে আসলাম। এটার স্পেসিফিক গলা থাকবে না, মানে পুরো ডিজাইনটা লাইক এই ধরনের ডলার ওয়ার্ক থাকতেছে, মানে খুব সুন্দর ওয়েতে এই ধরনের কাজ থাকবে। পুরোটাই কটন, স্পেশালি দোপাট্টার ডিজাইনটা ভীষণ ভীষণ সুন্দর, কেমন? আর এটার প্রাইসটা বা দামটাও থাকবে একদম হাতের নাগালেই থাকতেছে। কাজটা দেখেন কত সুন্দর, দুটি কালারে সুন্দর। এইটা এই এই ধরনের কাজটা দেখো পুরোটা বডি। আর প্রাইস থাকতেছে মাত্র বারোশো টাকা। যারা এখনও বুটিক্সের ড্রেসগুলো কিনেননি, আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিন, খুব সুন্দর কালেকশন, কেমন? তো অর্ডার প্রসেসটা আবারও বলে দিচ্ছি, রেগুলার যারা নিচ্ছেন আপনারা জানেন, যেহেতু কেনাকাটা পরিবার ডে বাই ডে সবাই বড় হচ্ছে, মানে সবাই জয়েন করতেছেন আমাদের ফ্যামিলিতে, সো আপনারা একটু খেয়াল করবেন। অর্ডার জন্য এই নম্বর স্ক্রিনশট পাঠিয়ে দিতেও হয় ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা আপনার প্রসেসটা জানেন, আপনি প্রসেসই পাঠিয়ে দিবেন। এই ইমোটা একটু প্রবলেম করতেছে, হোয়াটসঅ্যাপে দিয়ে দিন। আর এই ডিজাইনটার কথা বলছিলাম, বেসিক্যালি ডিজাইনটা হচ্ছে পুরোটা কটন একটি ডিজাইন, খুবই চমৎকার, একেবারে একশো পার্সেন্ট সুতির একটি ডিজাইন। এবং ফার্স্ট টু লাস্ট যেটা দেখতে পাচ্ছেন, সাধারণত এই ধরনের ওয়ার্কের কাজগুলো কি হয়, এটা কিন্তু অল্প থাকে। এই ড্রেসটা যদিও স্পেসিফিক গলা নেই, তারপরও এটার একটা অ্যাডভান্টেজ বলে দিচ্ছি, পুরো ডিজাইনটা যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন এটা পুরো বডিটা থাকবে। দেখেন পুরো বডিটা কিন্তু থাকতেছে সুন্দর করে এই কাজগুলো। এখান থেকে নেকটা করে নেবেন নিজের মতো করে। এইটি ফাইভ ইঞ্চি চেস্টে থাকবে, লেন্থে ফর্টি সিক্স সেভেন যতটুকু মনে চায় আপনি রাখতে পারবেন, কেমন? আর ব্যাক পোর্শনের সেম ডিজাইনটাই থাকতেছে, স্লিভসের জন্য আলাদা আরেকটা প্রিন্ট দেখা যাচ্ছে, খুবই সুন্দর। মাত্র বারোশো টাকা বুটিক্সের এই ড্রেস নিতে পারেন। যারা ব্ল্যাক ড্রেস পছন্দ করেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো পছন্দের তালিকায় রাখতে পারেন ইনশাআল্লাহ। এবং এইটার প্যান্টের কাপড় দেখিয়ে দিচ্ছি, পুরোটা ব্ল্যাকের উপর থাকবে, খুবই চমৎকার। কারণ বুটিক্সের এই ড্রেসগুলো কি, এটা শীত গরম ঈদ নাই, এটা সারা বছরই একটা চাহিদা থাকে। সো আপনারা যারা কটন ড্রেসগুলো পছন্দ করেন বারো মাস বা র্যান্ডম পরার জন্য, এগুলো বেস্ট কালেকশন। হচ্ছে দোপাট্টা, পুরোটা ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন সুন্দর। অনলি বারোশো টাকা পেয়ে যাচ্ছেন। ঈদের শেষ সময় কিন্তু এই রোজার শেষ দিকে এসেও কিন্তু অনেক চমক আসতেছে একের পর এক, মানে ডিজাইনটা একদম নতুন আসছে, তাই ভিডিওতে আসা মাত্র ভিডিওতে চলে আসলাম, যাদের লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখো পরবর্তী কালারটা হচ্ছে এটা লাল খয়েরির মধ্যে থাকবে, লাইক একটু খয়েরি টাইপসের হবে। তো যারা চান এই ধরনের কালার নিয়ে নেবেন ইনশাআল্লাহ। হচ্ছে দোপাট্টা, পুরোটা কটনের মধ্যে থাকবে।
এবং এছাড়া যারা পাইকারি নিচ্ছেন, আপনি এই ডিজাইনগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে নিতে পারবেন। যাদের দরকার লাগে বা শেষ মুহূর্তে যারা প্রোডাক্ট সেলের জন্য নিচ্ছেন, আপনারা যদি এই ধরনের ড্রেসের ডিজাইন শর্ট থাকে নিয়ে নেবেন, কারণ এগুলো বারো মাসই চলে, বিশেষ করে ঈদের পরে এগুলো একটা আলাদা চাহিদা আছে। আর দেখেন এটার কাজের ধরনটা পুরোটা কিন্তু লক করা আছে, হ্যাঁ, ব্যাক পোর্শন এটা পুরোটা লক করা, আপনি খুব ইজিলি এটা মেক করবেন, কোনো সমস্যা নেই, যেভাবে খুশি ঠিক সেভাবে। অত্যন্ত চমৎকার ডিজাইনগুলো, সবকটা ডিজাইন, কালারটা জোস, পছন্দসই। মাত্র বারোশো টাকা এটার দাম। পেছন পট, সামনে পেছনে সেম, এবং দোপাট্টা, প্যান্টের কাপড় ব্ল্যাকের সাথে ব্ল্যাক আসছে, লাল খড়ির সাথে লাল খড়ি আসছে। তো যার লাগবে নিয়ে নেবেন। যারা এই টাইপের ড্রেস, বুটিক্সের ড্রেসগুলো পছন্দ করেন, এটা গলা ছাড়া আপনারা সুন্নতিও বানাতে পারবেন। যারা এই ধরনের ড্রেসগুলো পছন্দ করে থাকেন নিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ। অত্যন্ত চমৎকার ডিজাইনগুলো, ভালো লাগবে ইনশাআল্লাহ আশা রাখি। মাত্র বারোশো টাকা কটনের ড্রেসগুলো, যত পিস খুশি লাগে নিতে পারবেন। অর্ডারের জন্য আমাদের স্ক্রিনে যে নম্বর শুরুতে দেখে সেই নম্বরে যোগাযোগ করবেন। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।